বন্ধুরা, অনেক দিন পর একটু বেরোচ্ছি, কোথাও না, গাড়িতে না, পায়ে হেঁটে নিচে দোকানে যাব আর একটু আশেপাশের একটু দোকানে একটুখানি যাব।
বেরিয়ে পড়লাম বন্ধুরা, আর আজকের ব্লগটাও শুরু করে দিলাম এখন এই বিকেল থেকে।
আপনি নেবেন?
কাদাই, তাই তো, ভ্যারাইটিস হাউস কাদাই।
শাখা পড়েছে হাতে, এটা শাখা পড়েছি, শাখা পড়েছি।
বেরিয়ে হেঁটেছি না, একটু হাঁটাহাঁটি করেছি। বন্ধুরা, অনেকদিন পর একটু বেরোচ্ছি, কোথাও না, গাড়িতে না, পায়ে হেঁটে নিচে দোকানে যাব আর একটু আশেপাশের একটু দোকানে একটুখানি যাব। দেখি খুব সাহস সঞ্চয় করেই নামছি। তো চলো দেখা যাক কি হয়, কতদূর করতে পারি।
বন্ধুরা, বেরিয়ে পড়েছি বাড়ি থেকে আর আজকের ব্লগটাও শুরু করে দিলাম এই বিকেল থেকেই। আজকে হচ্ছে ষোলোই জানুয়ারি আর বৃহস্পতিবার, আর এখন তো বাজলো সাড়ে চারটের মতন প্রায়। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। চলো দেখি আমি কত দূর যেতে পারি। মিস্টার চ্যাটার্জির একটা টুপি দেখতে এসছি, কান ঢাকা, কারণ তা না হলে ঠান্ডা লাগবে যাব যখন। তো সেই রাস্তা পার হয়ে এলাম, অনেক দিন পর নিজে নিজে বেরোলাম, বেশ ভালো লাগছে। দেখি এবার কোনো একটা চয়েস করে নিয়ে নিই। এইটা কি ব্ল্যাক না blue? Black, deep blue, এইটা একটু দেখান।
Deep blue, deep blue. Pure উলের মাল।
হুম। এবার একটা ব্যাগের দোকানে চলে এসেছি, একটু ব্যাগ কিনবো।
কাদাই, এটাই তো ভ্যারাইটিস হাউস কাদাই।
দাদা, এই ব্যাগটা কত?
ছশো পঞ্চাশ। মেরুন কালার আছে, ওয়ালেটগুলো।
খুব সুন্দর জিনিস।
আমি কিছু নেবো না। এরকম একটা ব্ল্যাক কালার না পিঙ্ক কালার দাও।
কত ব্যাগ, আর এত সুন্দর সুন্দর ব্যাগ দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কোনটা ফেলে কোনটা নিই, কি অবস্থা।
আগে এটা দিয়ে দিই, আবার আসবো এই দোকানেই আসি আমি।
শাঁখা পড়েছে হাতে, এটা শাঁখা পড়েছি, শাঁখা পড়েছি।
পরে দেখিয়ে দাও, দেখিয়ে দাও, দেখিয়ে দাও কেমন করে পরে, কেমন করে পরে দেখিয়ে দাও।
কই কেমন করে পড়েছো, কেমন করে? ওলে বাবালি বাবালি বাবালি, ওলে বাবালি বাবালি বাবালি, দেখো শাঁখা পড়েছে, ওরে বাবালি।
আবার দেখাতে এসছে, আবার কি করে বলতো মাঝে মাঝে।
একটা পুরো নীল ছিল, কিন্তু সেটা আমার মনে হচ্ছে যে টাইট হতে পারে। দেখি দেখি, ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে তো,
হ্যাঁ,
ঠিক আছে। চা খাবা
হয় আগে ভাত মাছের ঝোল খেয়ে নেবো।
এখনই?
হ্যাঁ,
তাহলে খাবার নেবে কে গোপাল দাসে? তোমাকে তো ওষুধ দিয়ে দেবো তাহলে, যা বলবা।
ভাত মাছের ঝোল খেয়ে নেবো, যা।
ঠিক আছে, গরম করছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এলাম একটু দোকান পাসার করে, ওনার টুপি কেনা, ঠান্ডা লাগবে তাই জন্য সেই টুপি কিনতে গেলাম, সব ইয়ে করে এলাম। অনেক দিন পর নিজে নিজে রাস্তা পার হতে পেরেছি, এটা আমার কাছে একটা বিরাট অ্যাচিভমেন্ট। সিঁড়ি দিয়েও উঠতে নামতে পেরেছি নিজে, তাই জন্য খুব ভাল লাগছে। এইটুকুই তো চাওয়া বলো, একটু নিজের মতন হাঁটাচলা করতে পারবো, বেরোতে পারবো, এইটুকুই তো চাওয়া, এর থেকে বেশি তো আর কিছু চাওয়া নেই। দেখি উনি ভাত খাবেন এখন, স্কুল থেকে এসে ভাত খাননি, এখন ভাত মাছের ঝোল খেয়ে, মানে ওনার রাত্রিকালীন খাবার খেয়ে নেবেন। খেয়ে নিন, ভাতটা গরম বসাই, ভাত মাছের ঝোল যা আছে গরম বসিয়ে ওষুধ দিই।
ভাত অল্প না না।
দিয়ে আমি একটু চা খাবো, আমার একটু চা চা ইচ্ছে করছে বুঝলে। আবার সেই যুদ্ধ করো গার্ডার খোলা নিয়ে।
বন্ধুরা, আজ বেরিয়ে আমার এক নাতির সঙ্গে দেখা হয়েছিল, সেই নাতিবাবুর একটু ক্লিপিংস দিলাম। খুব সুইট, খুব মিষ্টি, অনেক দিন পর দেখলাম, তোমাদের সঙ্গে তাই একটু শেয়ার করলাম।
ও এটা কি? এটা মাছ না? আজকে কি বার?
বৃহস্পতি।
হ্যাঁ মাছই তো, বড়ি দিয়ে না কি দিয়েছে এটা? ওটাতে তো ইয়ের তরকারি আমি একটুখানি খেয়েছিলাম, কি বলে ফুলকপির তরকারি না ডাল খেয়েছিলাম আমি একটু। এটা তাহলে মাছ না বড়ি আলু সব দেয়া।
ভাত এত দিও না, এত ভাত খাবো না।
ঠিক আছে তুমি গিয়ে বসো, জায়গায় যাও, আমাকে দেখতে দাও, ঘাড়ের উপর এসে ইয়ে করো না, এত বিরক্তিকর না। একটা কষ্ট করে খুললাম, এবার হাত তেল তেলে হয়ে গেল, আবার গার্ডার খুলো। দেখছো কি বিরক্ত লাগে বলো তো, ভালো আর লাগে না। এই বড়ি দিয়ে আলু দিয়ে একটু তরকারিটা দিই, ভালোই হয়েছে মনে হচ্ছে।
দাও।
চলো চলো খাবারটা দিই, দিয়ে আমি চেঞ্জ করি, করে একটু চা করি, চা করে খাই, বুঝেছ? একটু আদা দিয়েই চা খাবো ভাবছি, মন বলছে। একটু আদা নেই, তাহলে সঙ্গে নিয়ে যাবো। ভাবছি আদা বেটে একটু নিয়ে যাব, এমনি আদা, আদা রসুন পেস্ট তো আলাদা, নিরামিষের দিন লাগবে। একটু আদা বাটবো, আর দেখি কি ছোট ছোট একটুখানি কৌটো, ছোট্ট ছোট কৌটোতে অল্প অল্প করে বেটে নিয়ে যাব। আদা একটু নিয়েও যাব, চায়ে খাই তো, চট করে গিয়ে পাওয়া তো যাবে, ব্লিঙ্কিটে অর্ডার দিলে তো সবই পাওয়া যায়, কিন্তু দামও তো অগ্নিমূল্য জানোই, কি আর করা, কিন্তু তাও দিতে হবে। সব সময় তো আর ও বাজার করে গিয়ে অত করতে পারবে না, তো তাই করতে হবে। না চলো আসছি, কেমন? ফুলকপি দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি করেছে। জল ভরি, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। বেরিয়ে হেঁটেছি না, একটু হাঁটাহাঁটি করেছি, ব্যাস।
ঢাকনা দিয়ে বসাই, নয়তো তো জল গরম হতে চাইবে। সব সময় কাজ না বাড়ে জানো, কিছুতেই কমে না, কিছুতেই কাজ কমে না, শুধুই বাড়ে, শুধুই বাড়ে। আদাটা কাপের উপর করবো, এই যে এখন বাসন, চায়ের বাসন আর মাজতে পারছি না, সব কাপের উপরে নিয়ে করবো। একটু বেরোতে পেরে নিজে নিজে সত্যি কি ভালো লাগছে না, কি বলবো বন্ধু। নিজে নিজে রাস্তা পার হয়ে এত গাড়ি ঘোড়া, একটু বেরোলাম, দোকান গেলাম, এতেই আমার এইটুকু পারলেই তো কেউ আর কিছু চাই না, আর কিছু চাই না, এইটুকু পারলেই আমার কাছে বিরাট। এখন ভাত খাচ্ছে ছটার সময়, তো আবার রুটি খাবে, আবার রুটি দেওয়া মাত্র বোধহয় সাত আর মানে নটা বাজতে পারবে না, আটটা বাজতে বাজতে তখন বলবে দাও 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 রুটি দাও। দেখো এখন মাছের ঝোল ভাত তরকারি দিয়ে খাচ্ছে, বুঝলে? এইরকম লোক কোথাও পাবে না তোমরা, এক্সেপশনাল। এ আমার কপালেই আছে একই পিস, একটি পিস, কোনো চিন্তা নেই, টেনশন নেই যে যাবে। ওইটা পাশে সরিয়ে রাখো, ও পাশে সরাও, ওটার ওপর রাখো, কোনো টেনশন নেই, চিন্তা নেই, ভাবনা নেই।
কোন পাশে?
তারপরেও তো যাই হোক, আজকে কি ব্লগ কি হয়েছে না হয়েছে জানিও না, যাই হয়ে থাক, শেষ তো এখনই করে দিতে হবে শেষ। রাতে আজকে নাকি একটা এমন খাবার দেবে রুটির সঙ্গে, যেটা খেয়ে নাকি জীবনে খাইনি, এবং যেটা খেয়ে নাকি আঙুল টাঙুল চেটে মানে আঙুল ক্ষয় করে ফেলবো। অসাধারণ কি খাবার দেবে আমি জানি না। আমি বললাম কোনো এক্সপেরিমেন্ট করবেন না তো, গিনিপিগ ভেবে এমন কি এই খাবার খাননি, এটা খাবারই বলা যায় না, মানে এমনই। আমি বললাম সে কী রে বাবা, আপনি কি ঘুটে ফুটে দিয়ে কিছু বানিয়ে দেবেন নাকি? তখন বলছে না না, খেয়ে দেখবেন, এত দিন ধরে খাবার দিয়ে এই খাবার দিইনি, জানি না কি খাবার, এবং সে খাবার খেয়ে আমি আস্ত থাকবো কিনা সেটাও আমি জানি না। তো কী হলো ওখানে? তো জল তো ওখান থেকেই নিতে পারো। তো যাই হোক, হ্যাঁ মানে সেইটা জেনেছে বলে বোধহয় ভাত খেলো এখন। এবার খাবার তো দিয়ে যান দাদা, এক একদিন এক এক টাইমে দেন, কোনো দিন সাতটায় দিয়ে দেন, সাড়ে সাতটা আটটা, যাই হোক দিলে তখন মাথা খারাপ করবে, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। আচ্ছা বলো দেখি, এখনই যে মাছ ভাত তরকারি খেলো, দিয়ে ভাত খেলো, এখনই আবার একটু পরেই মাছ চা এই রুটি খেতে পারবে? তবুও বলবে যে জ্বালানো, জ্বালানোটা হচ্ছে মুখ্য উদ্দেশ্য, একমাত্র প্রধান উদ্দেশ্য। তো না বন্ধুরা, চাটা আমার কতক্ষণে চায়ের জল ফুটবে তার কোনো ঠিক ঠিকানা নাই। হাঁ করে সেই শবরীর মতো প্রতীক্ষা করে বসে থাকা ছাড়া, দাঁড়িয়ে থাকা ছাড়া আর কোনো কাজ নাই। তো ব্লগটা মনে হয় বড়ই হয়ে যাচ্ছে, তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিই। যদি ভালো লাগে ব্লগটা তাহলে একটা লাইক করো, কমেন্ট অবশ্যই করো, আর প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে এসো আমার পরিবারে নতুন বন্ধু যারা এখনও আসেনি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, আর হ্যাঁ আমার ব্লগগুলো দেখতে থাকো।